বাংলার মুসলমান, তোমরা ভিতরে ফুজ জমছে, ফুজ তোমরা ভিতরে ফুজ জমছে। তোমরা শেক দিলে এই রোগ ভালো হইতো না, এক ফোড়া চোদ্দ গুণ দিয়া বার হইব, আর টিপ দিয়া দানাটা বার করে লাইলে কয়দিন কষ্ট পাইবা, এরপরে এই ফাও দিয়ে লাইতে ইয়া ফুটবল খেলবা, ঠিক কি রকম? আচ্ছা, এক হাজার টেহা না দিয়া আপনি যদি মিছিল বার করেন, তারে দুলা ডাইল ভাত খাওয়ার, তারে যদি নিয়া জিগাতে জিগাতে কান্দ লইয়ালান, তার কোনো লাভ হইব নি? আমার কথা না, লাভ হইব নি? তার বাহে ফাড়াইছে তারে তেহা নিয়া তার মারে ডাক্তার দেখাইব। আল্লাহ ফাড়াইছে রে, আমি যে মানুষটি বানাইছি এটির অসুখে ধরছে, এটির চিকিৎসা করার লাগবো। নবী গো, আপনি হইলেন ডাক্তার, আপনি ডাক্তার লইয়া মিছিল করেন, ডাক্তারই করান না, ঠিক কিরকম? মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করেন না, বইয়া তাহেন পরে কইতাস, আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান। আর বাইক রাইতের তিনটার সময় আপনার বাতি যাইছে, আইসে কই চাচা তাড়াতাড়ি উঠেন। আপনি করছেন কি উঠটা সাইডে, এই তোরা কো তে আইসে একটা মিছিল বার কর। রাইতের তিনটার সময় আপনার ফলাফল লইয়া সুইটা সেটা লইয়া বউ বাচ্চা লইয়া এই সুমন ভাইয়ের আগমন আগমন শুভেচ্ছা স্বাগত, আপনি মিছিল বার করছেন। তে তারে নিয়ে খাওয়াইতে আছে, দৌড়ে যাই না ফুলের মালা দিছে। দেখো চাচা কি শুরু করছেন আপনি? আমি কে আইসি না নাচি গিয়া আপনি আমার মিছিল বার করতে হলো ঠিক নেই কথা, কথা কেনা ঠিক নেই? আমি রাইতের তিনটায় কে রে আপনার ঘুমের ডাক দিয়ে তুললাম, আপনি আমার কিছু না জিগাইয়া আপনি আমার লইয়া মিছিল বার করেন, ফুলের মালা দেন, ফলাফল লইয়া জিগাইতে আছেন, আমার কি লাভ হইব? আমি কে রেছি আপনি জিগাইতেন না? চাচা রাত কোনে খবর হইছে, ঠিক আছে আমি তার এই ডানা জিগাম, তুই তিনটার সময় কে রেছো? তো এই ডানা আমি জিগাম। তো জিগাইছে বাতিজা কে রেসলি? আমার দিয়ে শৈলবালা না, আম্মার শৈলবালা না, আব্বাই ফাড়াইছে, অটুরে খবর দিছে, লগে টেহা নাই, আপনারে কইছে একটা হাজার টেহা দিতেন। আচ্ছা এক হাজার টেহা না দিয়া আপনি যদি মিছিল বার করেন, তারে দুলা ডাইল ভাত খাওয়ার, তারে যদি নিয়ে জিগাতে জিগাতে কান্দ লইয়ালান, তার কোনো লাভ হইব নি? আমার কথা না, লাভ হইব নি? তার বাহে ফাড়াইছে তারে তেহা নিয়া তার মারে ডাক্তার দেখাইব। আল্লাহ ফাড়াইছে রে, আমি যে মানুষটি বানাইছি এটির অসুখে ধরছে, এটির চিকিৎসা করার লাগবো। নবী গো, আপনি হইলেন ডাক্তার, আপনি ডাক্তার লইয়া মিছিল করেন, ডাক্তারই করান না, ঠিক কিরকম? আপনি ডাক্তার লইয়া মিছিল বার করছেন, ডাক্তারে ফুলের মালা দিতে আছেন, আপনি ওষুধও খান না, আপনি এই নিচ্ছা ফুচ্ছা কত একটা মনে পড়ছে কইলে তা না কয়, সকলে কয়নি কইতা একটার হোড়া হইছে, হোড়া কি তো হইছে, কি হইছে?
ফোরা ফোরা
ফোড়া, ফোড়া, উড়া তো, উড়া তো, কিরা তো,
ওরা তো
উড়াতের ভিতরে ফোড়া, এরকম জায়গাটা লইয়া লাল হইয়া গেছে গা। আমরা দেশে করলাম ওষুধ বেশুন্যারও ডাক্তার কয়, কয় নিও এই গিয়া সেটা ডাক্তার আনছে ওষুধ বেশুন্যা, তেন না সেটা ফোড়া দেখিয়া ডেঞ্জারাস অবস্থা, রাত দেওয়ান যেত না, কহেন দিয়া ফুস দিয়া কহেন দিয়া রক মক কাটটা লাই ফোড়া আরেক বিপদ।
বলে
তে করছে কি তা বুদ্ধি কইরা বাইক গিয়া সেটা যার ফোড়া হইছে এবার আর ফুতের বউরে কইছে, ভাবি তাড়াতাড়ি করে গরম পানি কর। কয় গরম পানি দেখতে করবে করবেন না। গরম পানি করছে পরে তেনা নরম তেনাই না ফোড়াটার চারিগুল দিয়ে সেক দিতে আছে, হ্যাঁ আর ফোড়া ফাইকা টনটনি করতে আছে। যখন গরম পানির তেনা দিয়া ভিজাইয়া সেক দিছে, বেআরাম না আরাম?
আরাম
মা কথা না, বেআরাম না আরাম?
আরাম
এবার আরাম পাইয়া তিন দিন ধরে ঘুম নাই, এবার ঘুমাই লাইছে। বেড়াইতে হেগুলতে কয়, আরে গাড়া বাড়ির গরু গাড়ার ঘাস খায় না রে, ভাই সাহেব যে কতটা ডাক্তার হইয়া বইয়া রইছে আমরা তো কইতামও পারতাম না, মাসাল্লাহ আইয়ে দি তিন দিনের ঘুম এবার ঘুম ফাতাই লইছে ডাক্তার ডাট। তে করছে কি এবার ঘুম ফাতাইয়া গেছে গা বাইক ডাক্তারি দোহানো। এবার কতক্ষণ পরে ব্যথা কি কমছে না বাড়ছে?
বাড়ছে
কথা কয় না কেটে লোকটি বুঝলাম না কিছু, আমার কথা কি আপনারা বুঝেন না?
বাড়ছে বুঝি
তখন ব্যথা কি তার কমছে না বাড়ছে?
বাড়ছে
এবার ফালতু টাকা ডাক্তার করে কয় ডাক্তার তো টেহাল হয়ে গেছে, কয় তারে বাইন্দা রাখলি না কেটে, তারে আনছি ফোড়াগাল তো, তে আরাম দিয়া শেখ দিয়ে আমার ঘুম ফাতাইয়া গেছে কি তো, আরে বড় ডাক্তার। তখন ওই সিভিল সার্জন গিয়া সেরা বড় ডাক্তার সার্জন আনছে, হুন্ডা দিয়া ফুতে আনছে। পরে হ্যাঁ রেডি করছি কিতা, আপনি ফোড়া লইয়া বইয়া রইছেন মিয়া, এই দুজনে যাতা দিয়ে ধরো। দুইজনে যাতা দিয়া ধরছে। এবার আরে ফালার লগে গামছা দিয়া ফিসমোড়া বান্ধিয়া বাঁধছে, বাঁধছে পরে দুইতে যাতা দিয়া ফাওয়ার মধ্যে ধরে রাখছে। ডাক্তারে কয় আপনারা সাইডেন না, এবার গালাগালি করবো বিষের কারণে, পরে দেখবেন এবারে মাপ চাইবো, এটা আপনারা টেনশন না, আমরা এরকম হোরা অনেক গালছি, অনেক গালাগালি শুনছি, যে তারা গালি দেয় তারা মুরগা জব করে দেশি মুরগা জব করে খাওয়ায়, এটা আমরা অভিজ্ঞতা আছে। সাফা দিয়া ধরেন, এবার আরে ফিসমোড়া বান্ধিয়া ফালার লগে বাঁধছে, টান টান করে এবার সাফ হয়েছে, চোখটি বড় বড় কইরা হাতে বল দিয়া পানি আইনা ব্লেড দিয়া ফুস দিয়া টিপ দিয়া, যখন টিপ দিছে ও মা গো কইয়াতে না দেখো ডাক্তার রে বাড়াই তিনশো টাকা কত বাড়াই বাড়া হাইছি কইন্ডাইয়া, তুই খালি সুইটটা লই না তের পাইবি আমার হরার ভিতরে টিপ দেওয়ার। তে ফোদাফুদি গালাগালি করতে আছে, হ্যাঁ বাড়ায় টিপ দিয়া দানাটা বেড়াই বার করে আনাইছে। যখন এবার আর ফুস টুস সবজি বার হিসাবছে, বেআরাম না আরাম?
আরাম।
এখন যাবার আর ফরা গালছে, এবারে কয় ডাক্তার সাহেব আপনি তো আমার ফুতের সমান হইবেন, আমি কিছু ফদাফদি করে লাইছি গালাগালি, এই মনে কষ্ট নিয়ে না বিষের যন্ত্রণায় করছি। ডাক্তার কয় না, এটা মাইন্ড করণের বিষয় না, আমরা তো সার্জন তো, আমরা আমরা এটা অপারেশন করি, অনেকে সেটটা সেটটি করে, অনেকে মাহফিলতে উঠতে যাই গিয়া, এই তার হুন্না পারা যেত না। ডাক্তার যেমন দুই জাতের আছে, ওষুধ বেচুন্না শেখ দৌন্না আছে, আবার ফুস দিয়া কাটটা দানাটা বেড়াইয়া বার করুন্না আছে। হুজুরও দুই জাতের আছে, একটার আছে গান গাইয়া ঘুম ফাতাই দিয়া যাই গিয়া, আর একটা আছে অপারেশন করে টিপ দিয়া দানা বেড়াইয়া বার করে লাগে, ঠিক কিনা কয়? আর যে অপারেশন হইব দইরা বইও কাম লাগলে ফিস মোড়া বান দিয়ে ফালার লোক তাইলে আমি দেখবো, ঠিক কিনা কও? কি কোন হুজুর দরকার আছে না অপারেশনের? তার গিয়ে ভিতরে ফুট জমে রয়েছে, তার উপরে যে শেখ দিলে তারে তার টিপ দিয়ে ধানা বাড়াই আবার করে লাগতে। বাংলার মুসলমান, তোমরা ভিতরে ফুজ জমছে, ফুজ, তোমরা ভিতরে ফুজ জমছে, তোমরা শেখ দিলে এই রোগ ভালো হইতো না। এক ফরা চোদ্দ গুণ দিয়া বার হইব, আর টিপ দিয়া দানাটা বার করে লাইলে কয়দিন কষ্ট পাইবা, এরপরে এই ফাও দিয়ে লাইতে ইয়া ফুটবল খেলবা, ঠিক কিনা কও? দরকার আছে নিও? অনকে অপারেশন শুরু করে লাইতা রাজি নি? পতাপতি করবে, উঠটা যাবেন গা। কেডার এই হুজুর আনছে এই কথা কইবে? হুজুরের আনন্দ লাগে না, হুদু দিয়ে ইয়া বইয়া থাকে, মার হাবা কয় না। ভাইও কুদ্দুর আকল দাঁড়ি জিগান, কুদ্দুর বিবেক দাঁড়ি জিগান, কুদ্দুর বিবেক দাঁড়ি জিগান। আমরা কি শুরু করলাম নবীজির আগমনে? আচ্ছা একটা মিছিল বাল করলে ইসলামের কি লাভ? আমারে কইতে হইব, আমারে কইতে হইব কি লাভ? কাম লাগলে আমরা বাড়ি মিছিল বলে হুজুর কাম লাগলে আগামী বছর আপনি বাড়ি আমি বাড়াইয়া যদি উপকার হয়। নবীর আগমনে মিছিল বার করলে কি লাভ হইব? আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইলেন মডেল, তিনি হইলেন আদর্শ। যেদিন আয়াত নাজিল হইছে আকিমুস সালাহ, সবাই দৌড়াইয়া গেছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ নামাজ বিলে কিতা, এটা বিলে কিতা করতাম দি? কয় আল্লাহ, কয় হ জাগা মতো আইছো, অন্য কেউ এটা কইতে পারতো না, আমি কইতাম ফারাম। সল্লু, তোমরা নামাজ পড়ো। সাহাবারা কয় পড়তাম তো আইছি, কেমনে পড়ন লাগে জানি? কয় কামার আইতুমুনি উসাল্লি, ওখানে আমি দুই রাকাত পড়াম, চাইয়া থাকবি আমি হাত কই বান্ধি, আমি কই হাত তুলি, কেমনে কিতা পড়ি, তোরা রে হনাইয়া হনাইয়া পড়াম। এরপরে তোরা সারা বছর আমি একদিন থাকতাম না রে, আমি একদিন থাকতাম না, এরপরেও তোরা পড়বি। সাল্লু কামার আইতুমুনি উসাল্লি। আল্লাহ তিল তিল কইরা নবীজিরে কইছে ইয়া রাসূলুল্লাহ আপনি এমনি চুল কাটেন যেন আপনার উম্মতেরা সারা জীবন এমনি চুল কাটতে পারে, আপনি এমনি খান যেন সারা জীবন আপনার উম্মতেরা এমনি খাইতে পারে, আপনি এমনি বিবিদের লোকে ব্যবহার করেন, এর লেগে আপনার এগারো জন বিবি দিছি যেন সারা পৃথিবীর মানুষের কাছে আপনি আদর্শ হইতে পারেন। আপনি শিখাই দিবেন কেমনে ব্যবসা করা লাগে, আপনি শিখাই দিবেন কেমনে বাণিজ্য করা লাগে, আপনি শিখাই দিবেন কেমনে লেনদেন করা লাগবে। সারাটা বছর আকাম কুকাম কইরা তুই মনে করছো একটা মিছিল বার কইরা ভার হয়ে যাবি গা, এতবার দুধ দিয়ে খায় না, ঠিক কিনা কও? নামাজ নাই, রোজা নাই, আবাদত নাই, বন্দিগি নাই, বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না। কি ও কারবার কি, কারবারটা কি? যা মন্ডায় ধরে তাই করতে আছে, কি এর হইলেও না হইলে নাই, করম দিয়া কথা। ভাই ও কুদুর চিন্তা করে চলল। ও আমি কেউ শত্রু না, ও বিচারবেন হুজুর বিচারবেন, আমি কিন্তু সারা জীবন থাকতাম না। এমনি কোনা মানসি কানা কানসি মাইরা কই না, ফাইতেন না, ফাইতেন না।
একেবারে খালে সন্তরে সবার কথা চিন্তা করি। আরে আমি তো দেখি বাংলার মুসলমান আগুনের দিকে দৌড় দিয়া লাইছে, তোরা তো আগুন দিয়ে হচ্ছা। উই পোকা যখন আগুনের গিয়া ফাল দিয়া পড়ে, উই পোকার কাছে তো সুন্দরে লাগে, আমরা না দেখি উই পোকাটা পড়লে মরে যাবো গা। আমি তো দেখতে আসি আমার বাংলার মুসলমান আগুনের দিকে দৌড় দিয়া রয়েছে, আমি আগুন আগুন করে চিল্লাইতে আসি, এরপরেও যাইতো চায়, আমি ডানার ধরে টান দিয়া ধরি যাইও না, এরপরেও যাইতো চায়, ঠিক কিনা কও? আর কি করন যাবে, আর কি করন যাবে? কত বুঝাইয়া কইতে আসি, কত বুঝাইয়া কইতে আসি, হও কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, কথা শুনে কারা কি নবীটা আমার কষ্ট হইতে আছে?
না।
দুইটা কথা কি কইলে তা?
যে
আল্লাহর নবী যেই বছর দুনিয়াতে আসলেন দেড় হাজার বছর আগে, ওই সময় একটা নিয়ম ছিল, যেই বাচ্চারা দুনিয়াতে আসতো মক্কার বাচ্চাদেরকে মহিলারা মায়েরা নিজের বুকের দুধ খাওয়াইতো না। তখন একটা নিয়ম ছিল, মক্কার অভিজাত পরিবার ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, কুরাইশ, বনু হাসেম, উমাইয়া, সুবহানাল্লাহ কয় না, ভালা ভালা বংশাবলী মানুষ যারা টেহাওয়ালা, তারা নিজের বউয়ের দুধ বাচ্চারা খাওয়াইতো না। তো বাচ্চা কি খাইয়া থাকতো? তায়েফ একটা পাশে শহর আছে, কিয়েভ, কথা কইেন বাহি টাইমটা কইয়া রাখলাম, কিয়েভ।
তায়েফ। তায়েফ।
এই এবারটা কথা কয় না তো, ওই হ্যাঁ তো কয় না, এই মরহুম তাই কবরস্থানের মাহফিল হয়েছে, মনে করছে যাতা থাকালা কি হইতালা। কিয়েভ,
তায়েফ।
খেয়াল করে শোনো, শেষের দিকে আমি চলে আসছি। তখন মক্কার মানুষগুলা, মহিলাগুলা বুকের দুধ বাচ্চাদেরকে খাওয়াইত না। তায়েফ একটা শহর ছিল, এখনো আছে। তায়েফের একদল মহিলা আসতো মক্কায়, আইসা ধনী ধনী বাচ্চাটিরে, সব বাচ্চাটিরে কুলো কইরা লয়ে যেত গা তায়েফ। দুই আড়াই বছর দুধ খাওয়াইয়া টাকার বিনিময়ে আবার ফেরত দিয়া যেত। মনে করেন রোয়ানা দিছে কুডি সমু সুলতানপুরতে ধরেন, কইতে সুলতানপুর মনে করেন তায়েফ, আইব ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া কই আইব?
সুলতানপুর।
শিমরাইলকান্দি। কই আইব? শিমরাইলকান্দিরা মনে করেন মক্কা। আর এই উঠলো কেন, এই ফলাটারে বক, এই খামখেয়ালি করো না, বসে থাকো। শিমরাইলকান্দি আইব, রওনা দিছে করতে সুলতানপুরতে শিমরাইলকান্দি আইব।
সুলতানপুরতে।
শিমরাইলকান্দি এই সুলতানপুর হইল তায়েফ, শিমরাইলকান্দি হইল মনে করেন মক্কা, বুঝনের লেগে কইতে আসি। শিমরাইলকান্দিতে যখন আরে কি কয় এই সুলতানপুরতে যখন রওনা দিছে, সুলতানপুরের এগুলো দিয়ে একটা ইয়া ইয়া আছে, বাস স্ট্যান্ড আছে, কি নাম?
সুলতানপুর। রামরাই।
রামরাই। এই রামরাইল আইয়া সারছে পরে সব বেডিতে ফিরা দেহে সবাই যে রওনা দিছিল একলগে, এক বেডি নাই।
এক বেডি এক বেডি এক বেডি চিল্লান দিয়া কয়, ওই তোরা কই যাস?
নাই।
একজন দি নাই। এই চাচেন কেডা নাই? কয় হালিমা নাই। সুবহানাল্লাহ কোনটা দিয়ে কে নাই?
সুবহানাল্লাহ। হালিমা।
সব রওনা দিছে, রামরাইল নাই, এক বেডি নাই। তো রামরাইল সকলে দাঁড়াইছে, দাঁড়াইয়া কয় তোরা কি হালিমের লাগে দেরি করবি নাকি আমরা যাবি গা? ইয়ে তো শিমরেল কিন্তু দূর আছে তো, আমরা এখানে খেরুই থাকলে সারবো। কয়েকজন কয় আগো তাই লিখে খেরুই লাভ নাই, উঠ দুর্বল উঠতে লাইছে কি এটা আইতো ফরতো না, হুদ্দুতি আমরা বইয়া থেকে লাভ নাইলো, আমরা যাও আমরা যাই গেই। তো সবাই অনেকক্ষণ চাইয়া থেকে এরপরে রওনা দিয়ে আইয়া পড়ছে। আইসে আপনার ওই কালীবাড়ির মোড় দিয়া আস্তে করে জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার হেন দিয়া আইসে কবরস্থান গাড়ি দিয়া শিমরেল কেন দিয়া আইয়া সেটা চাইছে কার বাইক বিল্ডিং আছে, কার বাপ জাপান থাহে, কার বাপ আমেরিকা থাহে, এরকম ধনী ধনী বাচ্চা দি চাইয়া সব বেরিয়েতে একটা একটা করে বাচ্চা লইয়া ফির আর রওনা দিছে। ফির আর রওনা দিয়া গেছে আপনার এই রামরাইলের এগুল দিয়ে বাস স্ট্যান্ডটা কাউতলি মনে করেন না, কাউতলি না, ওই যে ইয়া আমরা আমরা বড় হুজুরের যে মাজার হেন বাদুগর, বাদুগর তারা যখন ফিরা গিয়া সরছে এর ভিতরে দিয়ে দেখে তারা যাইতে আছে হালিমার কয় না তো তারা হালিমা
বাদুগর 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 আসতেছে, যায় আসে,
ক্রস করছে আমরা বড় হুজুরের মাজারটা বরাবর রাস্তাটার মাঝখানে এই তারা হালিমা এই মাজারটার কাছে গিয়া সারছে।
যায় আসে।
পরে হালিমা কয় কি থাকবে তোরা কি বাচ্চা লই আইয়া পড়ছ? কয় না তোর লেগে বইয়া না থাকবো হেন, তুই কইতে একটা মেত্রা মার্কে উঠলইছ, এটা দেখিছে ফুটে গেছে কারণ রামরাইলের আগে আমরা অনেকক্ষণ চাই আসতাম না হেফে, তুই কোনো আইয়স না, এর লাগে আমরা বাচ্চা কাচ্চা লইয়া আইয়া পড়ছি। এই কথা কইছে। পরে হালিমায় কয় জামাইরে কয়, তারা আছিল তিনজন, হালিমা, হালিমার জামাইয়ে আর হালিমার বাচ্চার নাম ছিল আবদুল্লাহ। কি নাম?
আব্দুল্লাহ
এই আবদুল্লাহটা মনে রেখেন, এটা কামো লাগবো, সামনে ওয়াজও দরকার আছে। ফুতার নাম কিতা? তো জামাই বউ হালিমায় কয় স্বামী আমার এই তারা বিলে সব ধনী বাচ্চা লইয়া ইয়া পড়ছে, তো তারারে আবার জিগাইছে ওই যারা আগে বাচ্চা লইয়া গেছে গো, তোরা যে মক্কারতে সব বাচ্চা লইয়া ইয়া পড়ছে আর বাচ্চা নাই?
আব্দুল্লাহ।
কয়েকটা বাচ্চা আছে, এতিম, বাপ নাই, নাম মোহাম্মদ, বাপ নাই, এতিম মানুষ গেলে আনতে পারছ, আমরা খবরও লইছি না, বাপ নাই দেখিয়া মনে করছি টেহাটুয়া দিব ঘুরতে, এখান থেকে চলে কষ্ট করিয়া এর লেগে খবর টবর লইছি না। হালিমা এই কথা হইনা কয় লন আমরা বাজ্যে গিয়াই আর দরকার নাই যাওয়ানোর, এতিম বাচ্চা আনাম কিন্তু আমরা তো যাই আমি দুইটা পয়সার লাগিয়া লন ফেরত যাই। হালিমার স্বামীর মনটা ছিল নরম, কিরম নরম মন।
নরম।
এবারে কয় আমরা আইসি জহর কপালও কি আছে চাইয়া যাই না, চেষ্টা তো করতে হইব, আইও যাই, পছন্দ হইলে বাচ্চা নেম, না হইলে দরকার নেই। সুবহানাল্লাহ কয় না রে, খেলা তো ঘুরাইলেছে আল্লাহ।
সুবহানাল্লাহ।
হালিমার স্বামী হালিমারে লইয়া ছেলের নাম আব্দুল্লাহরে লইয়া উট সাইডা দিছে শিমরাইল কান্দির দিকে, কালীবাড়ির মোড় হইয়া জামে উনিশিয়া পার হইয়া দুই কবরস্থানের মাইদের সিফাড়া দিয়া আগাইতে আগাইতে মসজিদের সামনে আইয়া দেখে হুজুর খেরুই রইছে। আইয়া জিগে হুজুর বাড়ি গো? বাড়ি কখনো জিগে আলাপ নাই, বাইশ বছর ধরে ইমামতি করি এখানে বাড়ি ঘর। কি তো হইছে ক? কয় আমরা ইসলাম তায়েফতে। কয় কে রে? কয় শুনছি একটা বাচ্চা বিলে আছে, তে বিলে তিন বাপ বিলে নাই, তার নাম বিলে মোহাম্মদ। কুদ্দুর ঘরটা দেখাই দাও, কোন ঘরটা মোহাম্মদের? তার মার নাম আমেনা, তার বাপের নাম আব্দুল্লাহ, মারা গেছে। দাদা আব্দুল মুত্তালেব কাবার মতো আল্লি, কোরাইশ বংশের বনু হাসিম গোত্র, মানুষ আছিল দামি, কিন্তু বাপটা নাই, জন্মের আগে বাপ মারা গেছে। এইটা জিগাইয়া কোন লাগতো না, আমরা সব খবর লইয়া আইছি, ঘরটা কোনটা? ইমাম সাহেব হুজুরে দেখাই দিছে ওই যে উত্তর পার্শ্বের ঘর, এইটাই মা আমেনার ঘর। কষ্ট হইতেছে ওই যে একজনে উঠলো, কেউ কিছু করলেন না।
না।
অ মুসলমান, হালিমা আমেনার ঘরের সামনে গিয়া দাঁড়াইলেন। স্বামীরা ডাক দেয়া কয়, স্বামী আপনি আব্দুল্লাহরে কুলো লইয়া কুদুর খেলন, বেডিয়াত মানুষ, ঘরের ভিতরে আপনি ফেড়াই যাওনটা ঠিক হইতো না, আপনি কুদুর বাইরে দাঁড়ান, আমি কুদুর খবরটা লইয়াই। হালিমা আমেনার ঘরের দরজায় গিয়া দাঁড়ায় কয়, আসসালামু আলাইকুম। ভেতর থেকে আমিনা কয় ওয়ালাইকুম আসসালাম। কে সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমার নাম হালিমা তু সাদিয়া, আমি বনু সাদ গোত্রের। কয় চিনলাম না। কয় তায়েফ তাইছি। কত কি কয় আমার দরজাত কি? কয় হালিমা আমরা ইসলাম বাচ্চারে দুধের বিনিময়ে টাকা দেব, টাকা নেব, দুধ খাওয়াবো, এই খবর লই আইছিলাম। আমেনা ডাক দেয়া কয় হালিমা গো, তোমার অন্তরে বুঝি আল্লাহ মায়া দিছে, কত বেরিয়েতে তায়েফের বাচ্চা লইয়া গেল, আমি উঠার আওয়াজ শুনলাম, আমি বাচ্চার কান্না শুনলাম, আমার ফুতের বাপ নাই দেখা কেউ খবর লইল না। একটা মানুষ জিগাইল না, একটা মানুষ খবর লইল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগত, তুমি ভেতরে চলে আসো। হালিমা কয় আমি আস্তে করে ঘরের ভেতরে ঢুকলাম, ঢুকে দেখি আমিনা ওই বিছানার উপরে বসে আছে, আসন পেতে কোলের ভিতরে ছোট্ট একটা শিশু, আর এইরকম একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢেকে রেখেছে। হালিমা গিয়া কয়, আমেনা, আমরা এসেছিলাম বাচ্চা দেখার জন্যে, দেখা বাচ্চা পছন্দ হইলে নেব, নাইলে না। কয় তাইলে দেখো। কয় দেখবো কেমনে, রুমাল দিয়া দি মুখ ঢাইকা রাখছো। আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন। হালিমা কয়, খোদার কসম, আমি জীবনে অনেক বাচ্চা দেখছি, আমি জীবনে অনেক বাচ্চা দেখছি, খোদার কসম এমন সুন্দর বাচ্চা আমি আর জীবনে দেখি না। কবি সাহিত্যিকেরা কয়, হালিমা কথা কইতে সাবধানে কইও, তুমি এত সুন্দর বাচ্চা দেখবা কেমনে, আবার আল্লাহর চাইতে সুন্দর বাচ্চা বানায় না, দেখবা কেমনে, আবার আল্লাহর চাইতে সুন্দর তো কোনো বাচ্চায় বানায় নাই। শামাইলে তিরমিজি একটা কেতাব আছে, ওলামায়ে কেরাম বুঝবেন, নবীর সুরত, নবীর সিরত, এই কেতাবটার ভিতরে সব আছে। আমি যতটুকুন পড়েছি, নবী ছিলেন মধ্যম আকৃতির, নবীর চুলগুলো ছিল হালকা হালকা কোকড়ানো। তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন, অবাক বিস্ময়ে সাহাবারা দেখতেন, মনে হইতো মৃদু মন্দ ঢেউ দেখা যায়। নবীর কপালটা ছিল চওড়া, ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু, চোখের পাতাটা ছিল গোলাপি রঙের, ফুটন্ত গোলাপের একটা পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন, মনে হইত মৃদুমন্দ বাতাসে যেন গোলাপ পাপড়ি দোল খাইতেছে। নবীর নাকটা ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল চিকন সরু গোঁফ, ঠোঁটগুলো ছিল নবীর গোলাপি রঙের। তিনি কখনো বা যখন মুচকি হাসতেন, ঠোঁট দুইটা যখন একটু ফাঁক হতো, মাঝের দাঁতটা যখন বের হয়ে যেত, মনে হইতো গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের।
আলো, নারে তাকবীর।
অব্রাহ্মণবাড়িয়ার মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি বলে গেলাম, কথাগুলো মাইনা মাইনা চইল, নবীর সুন্নাহ থেকে চুল পরিমাণ সরে যাইও না রে বাপ। মনে রাইখো কথাগুলা। হাসি তামাশায় দিন কাটানোর সময় নাই, প্রতিটি সেকেন্ড কাজে লাগাইবা, যে কোনো কাজ করার সময় চিন্তা করবা সাহাবারা করছে কিনা, তাবিরা করছে কিনা, তাবে তাবিরা করছে কিনা। কাজটা যতই সুন্দর হোক, সাহাবারা তাবিরা তাবে তাবিরা না করলে যত সুন্দর হোক এত সুন্দর সুন্দর না, ঠিক কিনা? হালিমা কয়, আমি বাচ্চাটা দেখে অবাক বিস্ময়ে তাকিয়ে আছি, চোখ বন্ধ করে বাচ্চাটা ঘুমায়। আমি মনে মনে বলতেছিলাম, বাচ্চাটারে আমি দেখিতে তো আমারে দেখে না, তে যদি চোখটি খুলতো আমিও দেখতাম, তেও দেখতো। আল্লাহর কি কুদরত। হালিমা কয়, আমি মনে মনে চিন্তা করছি শিশু বাচ্চা কেমনে বুঝছে, তে আস্তে করে চোখটি খুলছে। সুবহানাল্লাহ কয় না? এবার আমি চাইয়া রইছি তার দিকে, তে চাইয়া রইছে আমার দিকে, চার চোখের মিলন হয়ে গেল। তে কি বুঝছে কি হইব, তে ঠুডের কোনাটা বাঁকা কইরা একটা মুচকি হাসি দিচ্ছে। এই ছোট বাচ্চারা ঠুটের কোনাটা বাঁকা কইরা একটা মুচকি হাসি দিছে, হাসিটার লগে লগে আমার কলজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি লাফ দিয়া ঘরের বাইরে গিয়া কইলাম, আব্দুল্লাহর বাপ, ও আব্দুল্লাহর আব্বা, ও স্বামী আমার, আমি আপনি বাধা দিয়েন না, এই বাচ্চা ফালাই আমি গেলে বাঁচতাম না, তে আমার কলজাটারে ভাগ করে লাইছে, আমি যাইতাম পারতাম না, আমি নেবই নেব। হালিমার স্বামী কয়, পছন্দ হইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘর গেছে, গিয়া কাবে লাগো, টাকা পারলে দিও, না পারলে নাই, টাকা পয়সার কোনো হিসাব নাই, দয়া করে বাচ্চারা আবার খুলে দাও, বাচ্চারা আবার খুলে দাও। হালিমাও কান্দে, আমেনাও কান্দে। আমেনার ডাক দেখো, হালিমা, এই বাচ্চাটা তোমার কাছে আমানত, এই বাচ্চাটা যেমন তেমন বাচ্চা না গো হালিমা, তারে আমি কোনো খেলনা কিনে দিতে পারি নাই, তারে আমি বেশি আদরও করতে পারি নাই, তার বাপ নাই, টাকা পাবো কই, তার একটা কিচ্ছু খেলনা কিনতে দিতে পারি নাই। হালিমা একদিনের কথা তোমারে কই, একদিন তারে শোয়াই আমি গেছি গোসল করার জন্য, গোসলখানার ভেতর থেকে শুনতেছি তে হাত ফাও লাড়তে আছে, তে তো কোনো সময় তো লড়ালড়ি করে না। আমি দৌড় দিয়ে আইসা দেখি আমি যে তারে খেলনা কিনা দিতাম পারছি না, আমার আল্লাহর বোধহয় বড় খারাপ লাগছে। তার খেলনা হিসাবে আকাশের চাঁদ আর তারাগুলা তার হাতের কাছে পাঠাই দিছে। হালিমা, ও হালিমা, এটা যেমন তেমন বাচ্চা না গো। তা দশ মাস দশ দিন ফাড়ো আসিল, আমি টের পাই নাই। তে দুনিয়ায় যখন আসে আমি বিন্দু পরিমাণে পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই গো হালিমা। তারে তোমার কাছে আমানত। বিসমিল্লাহ বলে হালিমা কুলের ভিতরে মা মেনা দিয়ে দিলেন। হালিমা কয়, খোদার কসম আমার শরীরটা ছিল শুকনা, আস্তে আস্তে আমার ছেলে আব্দুল্লাহ তে বারবার বুকের ভিতরে শোষণ দিছে, আমি একটা ফোঁটা দুধ তারে দিতে পারি নাই। কতবার তে চুষণ দিছে, শুকনা বুক দুধ নাই পাইব কো। কিন্তু খোদার কসম যেই মাত্র মোহাম্মদ রে বিসমিল্লাহ বইলা কুলে নিলাম, আমি সাথে সাথে টের পাইলাম।